তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজ ইসলামপুর মহাবিদ্যালয়ের মূল গেটের সামনে ধর্ণা বিক্ষোভ প্রদর্শন করে। আরজিকর ঘটনায় আরজিকরের ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ। ছাত্রনেতা মোহাম্মদ মাসুদ আলম বলেন, আরজিকর কাণ্ডে যারা দোষী তাদের শাস্তির দাবিতে এই আন্দোলন কর্মসূচি। তিনি আরও বলেন, আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র প্রতিষ্ঠা দিবসের দিন দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন কলেজ গেটে এই বিক্ষোভ সমাবেশ চলেছে।
গত আঠাশে আগস্ট আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস ছিল। আপনারা দেখেছিলেন আমাদের প্রধান বক্তা, আমাদের বাংলার জননেত্রী সম্মানীয় মুখ্যমন্ত্রী বাংলার মমতা দিদি নির্দেশ দিয়েছিলেন যে এই আরজি কান কান কর কান নিয়ে যে জল ঘোলা করছে বিজেপি, সিবিআই, সিবিআই বিজেপি পরিচালিত যে সিবিআই, আর এখানে রাম মাম সাম এখন সবাই একটা এক জায়গায় একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই সরকারকে, বাংলার সরকারকে বদনাম করার চেষ্টা করছে। এরা নাকি বলছে যে পুলিশ মন্ত্রী আবার মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেটা ঠিক বলছে। আপনারা দেখেছিলেন এই বাংলার পুলিশ, দিদি পরিচালিত যে পুলিশ আছে, এরা যে আসামিকে ধরে জেলে ভরেছিলেন, একজনকে ছাড়া কিন্তু আজ অবধি সিবিআই দুজন করতে পারেনি। প্রথম কথা। দুই নম্বর কথা, দিদি বলছে বিজেপি এটা নিয়ে রাজনীতি করছে, আমি রাজনীতি করতে দেবো না। তাই ছাত্র সমাজকে এই আঠাইশে আগস্টের গান্ধী মূর্তির পাদদেশের মঞ্চ থেকে নির্দেশ দিয়েছিলেন যে বাংলার যে তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত যত কলেজ রয়েছে তার কলেজ গেটে, কলেজের প্রাঙ্গণে এই আরজি করের প্রতিবাদে আমাদেরকে ধর্ণা প্রতিবাদ করতে বলেছিল। তাই আমরা কলকাতা থাকার কারণে আমরা ইসলামপুরে করতে পারিনি। এটা গত উনিশ উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে, আর আমাদের বাংলার কিছু কলেজে পরীক্ষাও চলছে, তার জন্যে তার উদ্দেশ্যে বলেছিল যারা উনত্রিশে না করতে পারো তারা দুই বা তিন তারিখে করবে। আমরা দু তারিখে আজকে ইসলামপুর কলেজের গেটে করলাম। কিন্তু আগামী দিনে এই মোদী সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেছে আমাদের দিদি, আমাদের অভিষেক দা, এই আরজি কর নিয়ে যদি রাজনীতি করতে চাও, এটা যদি খুব তাড়াতাড়ি বিচার না হয়, ফাঁসি যদি না দেওয়া হয়, তা আগামী দিনে এই আন্দোলনটা বাংলা থেকে বেরিয়ে দিল্লি দিল্লিতে গিয়ে আন্দোলন হবে। আর আগামী দিনে এই ছাত্র সমাজের নেতৃত্বেই এই আরজি করকে নিয়ে সিবিআই যে জলঘোলা করছে সেটাকে সেটার পর্দা ফাঁস করবে।